হাই এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। এটা হচ্ছে ক্লাস নাইনের ইংলিশ ফার্স্ট পেপারের প্রশ্নের একটা সেট। তো এই সেটটা ভালোভাবে দেখা যাও যাদের সোমবারে ইংলিশ পরীক্ষা ফার্স্ট পেপার, তো সোমবারকে টার্গেট করে আমরা অনেকগুলো প্রশ্নের সেটই আপলোড করবো। তো তোমরা যদি মোটামুটি সবগুলো সেট দেখে যাও তাহলে দেখবে ম্যাক্সিমাম প্রশ্নে কমন পাচ্ছ। তো আমি তোমাদের বলবো কোনোভাবে একটা সেটের উপর ডিপেন্ড করে পরীক্ষায় যেও না, এরকম অনেকগুলো সেট দেখে দেন পরীক্ষায় যাবা। দেখো, Bangladesh is now in the grip, এর একটা প্যাসেজ আসছে। তো এই প্যাসেজটার আলোকে দেখো এখানে তোমার এই যে এমসিকিউ দেওয়া আছে, আর এইগুলোর উত্তর আমি দিব, সো don't worry. আর এখানে দেখো কোশ্চেন দেওয়া আছে। তারপর দেখো আমাদের একটা সিন প্যাসেজ টু আসছে, যেটার আলোকে আমাদের এটা হচ্ছে Meherjaan lives in slum, এটার আলোকে আমাদের উইথ ক্লুজ উইদাউট ক্লুজ এগুলা করতে হবে। তারপর দেখো আমাদের আনসিন প্যাসেজ একটা আছে, the pioneer of Bangladesh modern art Zainul Abedin. তো এই প্যাসেজের আলোকে আমাদের চার পাঁচ ছয় এগুলার অ্যান্সার দিতে হবে, চার পাঁচের। তারপর ছয় নংয়ে দেখো তোমার ম্যাচিং টেবল, টেবল ম্যাচ করা। তারপর সাত নংয়ে দেখো তোমাদের রিয়েল অ্যান্সার আছে ম্যান্ডেলার। তারপর আট নংয়ে দেখো, আট নংয়ে আমাদের আটটা পোয়েম, আটটা পোয়েম থেকে আটটা কোশ্চেন আসবে, পাঁচটার উত্তর দিতে হবে, প্রত্যেকটা প্রশ্নের মান দুই করে দশ। সেম এস স্টোরি থেকেও তোমাদের আটটা প্রশ্ন আসবে, এর মধ্যে থেকে পাঁচটা কোশ্চেন উত্তর দিতে হবে, প্রত্যেকটার মান দুই করে দশ নম্বর। তারপর দেখো এই যে রাইটিং পার্টটা যে এখানে আছে, এটা তোমাদের স্কুলের সিলেবাস অনুসারে শেষ করবা, কারণ এইটা তোমাদের স্কুলে নাও মিলতে পারে, বুঝতে পারছি। আর এখানে দেখো অ্যান্সারটা দেওয়া আছে। আর যারা এখনো গ্রুপে জয়েন হও নাই, এই ভিডিওর কমেন্ট বক্সে গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে, দ্রুত গ্রুপে জয়েন হয়ে যাবা। ওইটা হচ্ছে এডুকেশনাল সংক্রান্ত একটা গ্রুপ, তো তোমাদের জন্য অবশ্যই অবশ্যই অনেক হেল্পফুল হবে। আজকে ভিডিওটি এই পর্যন্ত, পরবর্তী ভিডিওতে আমরা প্রশ্ন অন্য একটা সেট নিয়ে হাজির হব। ধন্যবাদ সবাইকে, সবাই ভালোভাবে পড়াশোনা করো এবং ভালোভাবে পরীক্ষা দাও। টেক কেয়ার সবাইকে।
তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য অনলাইন কোর্স লঞ্চ করা হয়েছে। তো ওই কোর্সে যদি তোমরা পনেরো তারিখের আগে জয়েন হতে পারো তাহলে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট, অর্থাৎ দুই হাজার টাকার কোর্সটা তোমরা এক হাজার টাকায় করে নিতে পারবা। আর আমাদের এবারের কোর্সটা আগের থেকে অনেক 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 আপডেট এবং বেটার হয়েছে। আমরা প্রত্যেকটা চ্যাপ্টারের বেসিক টু অ্যাডভান্স পর্যন্ত শেষ করার পর ওই চ্যাপ্টারের আমরা সিকিউ এবং এমসিকিউ সলভ করবো, এবং ওই সিকিউ এবং এমসিকিউগুলো হবে টাইপ ভিত্তিক। তো ওই টাইপ ভিত্তিক ম্যাথগুলো সলভ করার পর আমরা বোর্ড কোশ্চেনগুলো সলভ করবো। তো এইভাবে যদি সলভ করতে পারি তাহলে আমরা পরীক্ষায় কমন পেয়ে যাবো। এছাড়া ওয়ান শট ক্লাস তো করানো হবে, যেগুলো অনেক অনেক ইম্পর্টেন্ট তোমাদের জন্য এবং অনেক অনেক হেল্প।